পলওয়েল পার্ক রাঙ্গামাটির একটি দর্শনীয় স্থান। পলওয়েল পার্ক থেকে কাপ্তাই লেকের অপরূপ দৃশ্য দেখা যায়। এখানে রয়েছে ঝুলন্ত সেতু। বেশ কয়েকটি সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে দাঁড়িয়ে আপনি কাপ্তাই লেকের অপরূপ দৃশ্য দেখতে পারবেন। দেখতে পারবেন কাপ্তাই লেক, পাহাড় আর মেঘ যেন সব মিলে এক হয়ে গেছে। তাহলে চলুন আজ আমরা রাঙ্গামাটির পলওয়েল পার্ক থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা রাঙ্গামাটির পলওয়েল পার্কে। এই হচ্ছে ঝুলন্ত সেতু। চলুন সামনে এগিয়ে যাই। এখানে দাঁড়িয়ে কাপ্তাই লেকের অপরূপ দৃশ্য দেখা যায়। অনেকেই ছবি তুলছে।
কিছুক্ষণ আগে সুন্দর লাগতেছিল।
নিরাপত্তা কর্মীও আমরা দেখতে পাচ্ছি। ঝুলন্ত সেতু দিয়ে সামনে গেলেই এই জায়গাটি দেখতে পারবেন। অনেক সুন্দর এই জায়গাটি। চলুন সামনে যাই। এখানে এসে মনে হচ্ছে বাইরের কোনো দেশে চলে এসেছি। দূরে পাহাড়ের গায়ে মেঘ দেখা যাচ্ছে। রাঙ্গামাটির পলওয়েল পার্কে বাচ্চাদের জন্য শিশু পার্কও রয়েছে। কাপ্তাই লেকের পাশে এমন একটি শিশু পার্ক পার্কটির সৌন্দর্য অনেক বাড়িয়ে দিয়েছে। এছাড়া পলওয়েল পার্কে বেশ কয়েকটি সুন্দর রিসোর্ট ও একটি সুইমিং পুলও রয়েছে। পার্কে রিসোর্টে থাকলে সুইমিং পুলে ফ্রিতেই গোসল করতে পারবেন। এছাড়া বাইরে থেকে এসে দর্শনার্থীরাও আড়াইশো টাকার বিনিময়ে সুইমিং পুলে গোসল করতে পারবেন। বাই রোডে যারা আসে এই গেট থেকেই তারা প্রবেশ করে। পলওয়েল পার্কে সুন্দর কারুকার্য দিয়ে বেশ কয়েকটি স্ট্যাচু তৈরি করেছে, যা দেখতে সত্যিই অনেক সুন্দর। আপনি যদি কাপ্তাই লেকের সৌন্দর্য দেখতে দেখতে এই পলওয়েল পার্কে আসতে চান, তাহলে সারাদিনের জন্য একটি ট্রলার ভাড়া করে নেবেন, যাতে রাঙামাটির সবগুলো দর্শনীয় স্থান আপনাকে ঘুরিয়ে নিয়ে আসে। আর কাপ্তাই লেক দিয়ে রাঙামাটির সবকটি দর্শনীয় স্থান ঘুরে আসাটাই ভালো হবে, যেহেতু কাপ্তাই লেকের সৌন্দর্য দেখার সাথে সাথে রাঙামাটির সবগুলো দর্শনীয় স্থানও ঘুরে আসতে পারবেন। আর কাপ্তাই লেকের ভিতরে যেসব রেস্টুরেন্ট রয়েছে, দুপুরের খাবার সেই রেস্টুরেন্টগুলোতেই খাবার চেষ্টা করবেন। আর মাছের ফ্রাই আইটেম অবশ্যই ট্রাই করবেন। এখানকার মাছ সাধারণত কাপ্তাই লেকেরই মাছ। রাঙামাটির কাপ্তাই লেক বর্ষাকালেই তার আসল সৌন্দর্য ফুটিয়ে তোলে। এছাড়া সব ঋতুতেই আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে।
ডরে আছে।
শেষ বিকেলে সবাই আড্ডা দিচ্ছে। দূরে পাহাড়ে মেঘ দেখা যাচ্ছে। আকাশের মেঘ কাপ্তাই লেকের সাথে যেন মিশে গেছে। সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। পাহাড় তো উঁচু নিচু, তাই অনেকটাই ক্যামেরা কেঁপেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে পার্কের চিড়িয়াখানা।
টিয়া পাখি।
রাঙ্গামাটির পলওয়েল পার্কে আরও অনেক সুন্দর জায়গা রয়েছে, সব জায়গা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। এছাড়া এই পার্কে নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে। এই পার্কে বসে আপনি কায়াকিংও করতে পারেন, তারও সুব্যবস্থা রয়েছে। তাই সময় করে ঘুরে আসতে পারেন রাঙ্গামাটির এই পলওয়েল পার্ক থেকে, আর দেখে আসতে পারেন মেঘ পাহাড়ের এমন সৌন্দর্য। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, নতুন কোনো ট্রাভেল ব্লগ নিয়ে আসা পর্যন্ত। ততদিন অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।